আমার হাতে এগুলো কি বলেন তো? দূর থেকে দেখে আমি ভেবেছিলাম উন্নত প্রজাতির ধান, কিন্তু না, উঠানের মাঝে বস্তাবন্দি করে রাখা হয়েছে জুই ঘাসের বীজ। এতে রয়েছে বারো পার্সেন্ট প্রোটিন, রয়েছে একত্রিশ পার্সেন্ট আঁশ। এই ঘাসটি যেমন নরম, ঠিক তেমনি গবাদি পশুর দুধ বৃদ্ধিতে ভীষণ সহায়ক। শীতকালে যখন অন্যান্য ঘাসের বৃদ্ধি একেবারে কমে যায়, ঠিক তখনই সবচেয়ে উৎকৃষ্ট ঘাস হচ্ছে এই জুই ঘাস। আমাদের আসিফ মোল্লা ভাই এই ঘাসের বীজ বিক্রি করেন এবং এই ঘাস নিয়ে তার গবেষণার শেষ নেই। আমার কাছে খুব ভালো লেগেছে। উঠানের মাঝে রাখা হয়েছে, দূর থেকে দেখে বোঝার উপায় নেই যে এটি ঘাস নাকি ধান। আমার কাছে মনে হয়েছিল উন্নত প্রজাতির ধান, কিন্তু যখন কাছে আসলাম, তার সাথে কথা বললাম, উনি বললেন গবাদি পশুর রোগ প্রতিরোধেও এই ঘাসটির অনেক কার্যকারিতা রয়েছে। ঠিক যেমন গবাদি পশুর লিভার ভালো রাখা, কিডনি ভালো রাখা, তারপর অবাঞ্ছিত অনেক রোগ প্রতিরোধ করে এই ঘাস। এই ঘাসের বীজ তিনি সারা bangladesh এ বিক্রিও করেন।
শীতকালে আমাদের গবাদি পশুর অনেক রোগ বালাই হয়, এই ঘাসটা খাওয়াইলে পরে আপনার গবাদি পশুর রোগের থেকে মানে বিরত থাকে। যেমন আপনার লিভার সমস্যা, তারপর আপনার অন্য অন্য অনেক সমস্যা থাকে, ওই, ওই সমস্যা থেকে দূরত থাকে। দেখা গেছে ঘাসটা যখন আপনার বড় হবে তখন এই যে, যে দানাগুলা দেখতে পাচ্ছেন এগুলো সহ কাইটা দেবো, গরুতে খাইবো, খুব ভালো। জমিতে হাল দিতে হবে, হাল দেওয়ার পরে আপনি দেখা গেছে আপনার দুইটা তিনটা চাষ দেবো, চাষ দেওয়ার পরে ছিটিয়ে দিতে হবে। পাখিতে আপনার দেখা গেছে লাগে দশ কেজি বীজ লাগে, আমাদের এখানে তিরিশ শতাংশে এক পাখি, অন্য অন্য জায়গায় তেত্রিশ লাগে এক পাখি, তো সেখানে আপনার দেখা গেছে এগারো কেজি বীজ লাগবে। ঘাসটা শীতকালীন খুব দ্রুত বাড়ে এবং কি আপনার এই অন্য অন্য যে আমরা ঘাসের কাটিং গুলো ডেলিভারি দিয়ে থাকি ওই ঘাসের পাশাপাশি এই ঘাসটা করতে পারে, মানে একটা ক্ষেত্রে আপনার দুইটা ফসল পাইলো শীতকালীনের জন্য। আর এই ঘাসটা আমরা শীতকালীন শুধু ডেলিভারি দিয়ে থাকি।